আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি।
চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আজকে শুরু করব হলো ছেলেকে দিয়ে। ওই যে পাশে ছেলে বসে আছে,
হাসতাছে।
তো আজকে আমার ছেলের মানে খাতনা 7 দিন পুরা হলো।
এই সুন্নতি খাতনা 7 দিন হয়ে গেছে।
তো এর মধ্যে আরো ভিডিও দিতে পারি নাই, কেমন আমার অতীত আসছিল, সবাই তার ভিডিও পছন্দ করেনি, কারণ আমরা ভিডিও দেই নাই। তো লাস্টের ভিডিওটা দিলাম, চিন্তা করলাম আপনাদের মাঝে যেহেতু ফার্স্টের ভিডিওটা শেয়ার করছিলাম, তো আমরা আজকে লাস্টের ভিডিওটা শেয়ার করি।
তো 7 দিনের কি করি সেটার জন্য মানে চিন্তা করলাম ক্যামেরাটা অন করে আপনাদের মাঝে, আপু ভাইয়াদের মাঝে শেয়ার করি যে আমরা মানে এক সপ্তাহ পর ছেলেকে কিভাবে গোসল করালাম, কি করলাম না করলাম সব কিছুই শেয়ার করব আপনাদের মাঝে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আবার আপনারা বলতে পারেন যে মানুষ নাই কেন, ইয়া নাই কেন। আসলে আপনারা জানেন আমার সম্বন্ধে, আমার ওরকম আর্থিক অবস্থা নাই যে আমি সবাইকে নিয়ে একটা জিনিস করব। আর যেহেতু এখন টানাটানি যাইতেছে, তো এই কারণে কাউরে বলতে পারি নাই, এই জন্য মনটা খারাপ। তো চিন্তা করলাম কি করব, কেউ যেহেতু বলতে পারি না, নিজের সন্তান নিজের যতটুকু
আবার দেখা যায় একজনকে বললে আরেকজনেরকে না বললে একটা কেমন দেখা যায়, এই জন্য কাউকে বলি নাই, কারণ ফ্যামিলিতে তো অনেক লোকজনই থাকে।
ঠিক আছে। হ্যাঁ, একটা ফ্যামিলিতে দেখা যায় আমার ফ্যামিলি আছে, ওর ফ্যামিলি আছে,
তো ওর দাদির আসার কথা ছিল, ওর নানির বাসার লোকও আসার কথা ছিল, কিন্তু কেউ আসে নাই। কারণ হলো আছে মানে একজন আসলে আরেকজন আসা হয় না, একটা একটা ইয়ের কারণে আসে নাই। তো বলতেছে যে তোমরা তোমরাই করো, এর জন্য এই ভাবলাম যে আমরা এই হালকা পাতলা কিছু করি, হলুদ ইয়া দেই।
তো যতটুকু পারবো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আমরা আগের মতো রেগুলার ভিডিও দিতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি যে হালকা পাতলা যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমরা যেহেতু এটা ভিডিওটা হলো শখের বসে করি, কোনো কিছু ধরেন ইনকাম করার জন্য করি না, মানে শখের বিষয় কতজন আছে না করে যে দেখানোর জন্য করে, ফ্যামিলি সবাই আবার আমাদের ব্লগ দেখে, এজন্যই আর কিছু না।
স্মৃতি হিসাবে রইল। তো চলেন দেখি বাদ বাকি কি করি, আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব।
তো এই যে ঘরের পরিবেশ এরকম, ছেলে ওইখানে বৈশা রয়েছে, যে আপনাদের ভাইয়া আর এই যে আমি। তো এই যে রুমটা আপনাদের মাঝে শেয়ার করলাম অনেক দিন পর, দেখেন। তো এই যে ছেলে, সালাম দা বাবা,
আসসালামু আলাইকুম।
বলো আন্টি আঙ্কেলরা কেমন আছেন?
আন্টি আঙ্কেলরা কেমন আছেন?
এই যে মেয়ে, আম্মু সালাম দাও। আমি তোমার বিদেশের খালামুনি দেখবো, সালাম দাও, খালামুনি রে সালাম দাও। ঘুমের তো উঠছে তো এই জন্য মানে তেমন একটা মুড ভালো নাই। তো এই তো আপনাদের ভাইয়া। তো চলেন কি করি আপনাদের মাঝে শেয়ার করি।
তো এখানে হলো
কাঁচা হলুদ নিয়ে নিচ্ছি, এই যে দেখেন, এগুলো ছিলবো, ছিলে তারপর বাটবো। আর এই যে দেখেন ছেলে খুবই খুশি, কারণ ছেলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। আপনাদের দোয়ায় ছেলে এখন ভালোই আছে।
তো দোয়া করবেন ছেলের জন্য সবাই। এই যে আপনার ভাবি ছেলের হলুদের হলুদ পরিষ্কার করতেছে,
হলুদ ছিলে নিতেছি, ছিলার পর বাইটে নিব, তারপর তো ছেলের গায়ে দিব। সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করবো যতটুকু পারবো।
তো করুক,
তো এদিকে সামনে আনো। তো এই যে দেখেন হলুদ তো দেখাইলামই, শুনতাছি। তো বাটাটা আর শেয়ার করলাম না, তো অনেক দেরি হয়ে গেছে, এই জন্য এই ছেলের হলুদটা দিয়ে দিতাছি। দেখেন ছেলে খুবই আনন্দ, হলুদ দিতাছি, ওর কাছে ভালো লাগতাছে। চেহারায় দিয়ে দিব, শরীরেও দেব। আমার ছেলের জন্য দোয়া করবেন আপনারা। বলছো আন্টিদের বলো আমার জন্য দোয়া করবেন।
I'm ready.
হাতে হতে দাও।
দাদা।
ঠান্ডা লাগে যে
ঠান্ডা লাগে? ও হলুদ যখন বাটতাছি তখনই দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কখন দিবে।
পাওটাও সব কিছু দিয়ে দিব।
হ্যাঁ, সব জায়গায় দিতে হবে।
পাউডার।
হ্যাঁ, দিব দিব। তো আপনাদের কার কার অঞ্চলে কিভাবে হলুদ দেয় কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আমাদের এখানে এভাবেই দেয়। ভাইয়ারে, বড় ভাইয়ারে হলুদ দেওয়ার জন্য একটু দিয়া দাও ভাইয়ারে হলুদ একটু। দাও দাও, গালে দাও।
ইরান কি দিতেছো বাইরে?
দাও দাও দাও, একটু দাও।
হলুদ দাও,
তুমি তো নিতাছো গাবলা। এই তো তোমার একটু দিয়া দেই না। ওই যে বাবার দিকে তাকাও, এই যে আগে একটু দিছে।
মাথার ভিতর দেওয়া লাগে বলে কও।
মাথা দাও।
এদিকে তাকাও তো, দুজন তাকাও, এই সবাই তাকাও, এদিকে তাকাও, আতিফ তাকাও, ছবিটা।
সবগুলাই ছেলের বাবা আসছে হলুদ দেওয়ার জন্য। ও মেয়ে তো পুরাই আনন্দ, গালে গালে দিয়ে দিতেছে। খুশি।
তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন,
হ্যাঁ, ও যাতে সুস্থ সবল থাকে।
আল্লাহ যদি সুস্থ সবল থাকে, ভালো থাকে। আপনাদের কাছে দোয়াই কামনা, কিছু না।
সব জায়গায় বাবা কিন্তু সব জায়গায় দিচ্ছে, কিন্তু ভালো লাগে।
সব জায়গায় দেবো, আমার কানে দেবো, মাথায় দেবো, গলায় দেবো,
যখন গোসল করে আমি শুনতে
দাও
আমার মাইয়ের দেবো,
আমার একটু দাও। মারে দেয় না, দাও মারে দেয় না, কিছু কয়।
মায়ের দিয়ে হাতে।
দেখেন আমার মেয়ে দিয়ে দিছে হলুদ।
কি হয়ে গেল।
এই যে আপনাদের ভাইয়া হলুদ দিতে চাইতেছে না, ভাবলাম সবাই দিচ্ছে, সে না দিলে কেমন দেখা যায়, এই জন্য একটু দিয়া দিতেছি। দিছিল মনে হয় বিয়ার সময়, 10 বছর আগে দিছিল হলুদ বিয়ের সময়, আবার এখন আমি দিয়া দিলাম। একদম হয়েছে। এই যে আমাকে দিয়ে দিতেছে।
নিজেরাই করা নিজেরাই বারবার দেখতে যায় নেট চালানো সব বন্ধ।
এই তো দেখতে পাচ্ছেন, এই ছেলেরা গোসল করানোর পর কি কি ইয়া করব, পরাবো, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে সেন্টু গেঞ্জি, লুঙ্গি, এই যে টুপি, এই যে পাঞ্জাবি, আর এই যে এখানে একটা কাপড় আছে মোছানোর জন্য। এই তো আর সাবান নিয়ে নিলাম, ছেলেকে গোসল করাবো। চলেন গোসল করাই। গোসল করাই দিতেছি। তো ছেলেরা তো দেখলেনই গোসল করালাম। তো এই যে এখন এই যে সেন্টু গেঞ্জি আর লুঙ্গিটা পরাই দিলাম, এই যে পাঞ্জাবিটাও পরাই দিব।
ছেলেরা জামাই সাজাইতেছে,
না ধরো, এটা ভালো,
এক হাত দিয়ে ধরবা, আবার আরেক হাতে ওইটা ইয়া করে ওই হাতটা ধরবা, পরে আবার তোমার মা ওই হাত পরাইব।
এটাই একটা বাচ্চাদের।
তো ছেলেরে এবার আরেকটা হাতা পরাইতেছে। আসলে ওর ওই ইয়াটা শুকায় না এখনো পুরোপুরি, এই জন্য ব্যথা পাইতেছে, এই জন্য লুঙ্গিটা ভালো করে ধরে রাখছে।
আর লুঙ্গি পরতে চায় না,
আর কখনো তো লুঙ্গি পরে নাই, প্রথম লুঙ্গি পরলো।
আমার জীবনের প্রথম লুঙ্গি পরা, কখনো পরেনি।
দেন না ওর অবস্থাটা কেমন করতেছে।
তো এই যে আপনাদের ভাবি ছেলের জন্য সামথিং কিছু আয়োজন করছে, ছেলের জামাই খাওয়াবে। তো ডিশটা কিরকম হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে হলো মিষ্টি আছে, তারপরে এখানে হলো ফিরনি, এই তিন আইটেম ছেলের জন্য আয়োজন করছে। আর ওই যে ছেলে আমাদের জামাই মশাই বসে রয়েছে ওইখানে খাওয়ার জন্য। তো ছেলের মা আসুক, আসার পরে আপনাদের মাঝে সবকিছু শেয়ার করব।
ওই যে ফিরনি পায়েস যেটাই বলেন, আর সাথে মিষ্টি। এখন ছেলেকে খাওয়াবো। পানি খাও,
বিসমিল্লাহ।
মিষ্টি খাও। তুমি কি অনেক খুশি? না, পানি খাও।
তো প্রথম ছেলে মুসলমানি করাইছো, তোমার অনুভূতিটা কিরকম?
অনুভূতিটা ভালো, কিন্তু সবাইকে নিয়ে ইয়ার আয়োজনটা করতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমার হাজবেন্ড মানে আপনাদের ভাইয়ার যেহেতু কাজেরও মনে করেন একটু সমস্যা আছে, কাজও তেমন একটা নাই, এজন্য বেশি একটা আয়োজন করলাম না, কারণ তার দিকে তো দেখতে হবে।
তো যতটুক মা হিসাবে বাবা হিসাবে যতটুকু ওর জন্য করার দরকার অতটুকু করছি, বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা। তো চাইছিলাম সবারে নিয়ে করতে, কিন্তু এরকম একটা পরিস্থিতিতে পড়ছি না পারা হয় নাই, এই কারণে কাউরে বলতেও পারি নাই। নিজে ছেলেরা এখন না কর, আমি এটা করতাম না, তারপর আমার ইচ্ছা ছিল সবাই নিয়ে করতে, কিন্তু আমি কইরা মানে হয়ে ওঠে নাই, মানে যে কোনো কারণবশত আমার ওই জিনিসটা হয়ে ওঠে নাই।
যতটুকু পারছি একটু বাচ্চাকে একটু আনন্দ দেওয়ার জন্য এই আয়োজনটা করা হয়েছে, এতটুকু।
তো সবাই দোয়া করবেন ছেলেটার জন্য। তো ছেলেরে মিষ্টি মুখ করায় মা করাইছে, তো বাবারও করানোর পালা। এখন আমি একটু করাই ছেলেরে।
ছেলে অনেক খুশি। একটু পানি দাও, খায় না
আসলে সবাই আবার বলতে পারেন আমার ছেলে এমন করে খাইতেছে, ওর দাঁত পড়ে গেছে অনেকগুলা, আমার চাবাইতে ওর কষ্ট হয়, আর একটা দাঁত হিলে, এই কারণে কষ্ট হইতাছে।
ঠিক মতন। আর মিষ্টি কিন্তু ঠিক মতন খায় না, এই জন্য এরকম করে মিষ্টি মুখে দিলে।
সবাই ছেলেটার জন্য দোয়া করবেন, যদি সুস্থ সবল থাকে। আর কয়েকদিন পরে 9 বছরে পড়বে। সবার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়াটাই কাম্য যে মানুষের মতো মানুষ হয়, আমার আর ওর মার দুঃখটা বুঝে। তো ছেলেরা খাবার দেই, বাদ বাকি কথা হবে। তো এখন ছেলেরা খাবার খাওয়াই দিবে আম্মু, আম্মু খাওয়াই দেখ।
কেমন হয়েছে এটা? পছন্দ হয়েছে? না, বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ বলো। বলতে পারে না, দাঁতে ব্যথা করে?
দাঁতে ব্যথা নেই।
ডিম খাও। ওদিকে টিস্যু আছে,
তো আপনারা বলতে পারেন আরো আমার বন্ধু বান্ধব কেউ নাই কেন, বা আমার আত্মীয় স্বজন নাই কেন। আমি কাউরে বলি নাই, ঠিক আছে, যে যার মতো থাকে, ভালো থাকুক, খামাখাম
বলি নাই বলতেও ভুল হবে। কিছু কিছু লোককে মিষ্টিও দেওয়া হয়েছে, এখন তারা না আসলে তার কিছু করার নাই।
করার নাই।
দেখলেনই তো ওই যে আগের ভিডিওতে মিষ্টি দেওয়া হয়েছে, কম বেশ সবাইকেই দিছি মোটামুটি
আসলে আমি মিষ্টি বিলাইছি কি কারণে, দেখা যায় যে আমার ছেলেটার এই প্রথম একটা মুসলমানি বা একটা অনুষ্ঠান তো কিছু না, মানে মুসলমানি করাইতেছি, সবারই একটা ইয়া থাকবে যে আয়াতের ছেলের মুসলমানি করাইলো কিন্তু কেউ কিছু খাওয়াইলো না বা একটা মিষ্টিও খাইলাম না।
সবাই।
তো এই কারণে মনে করেন চিন্তা করছি যে সবাইরই মিষ্টি মুখ করাই, এই কারণে যতটুকু পারছে আমি মিষ্টি মুখ করাইছি। আর আমার ওরকম অ্যাবিলিটি নাই যে আমি সবাই নিয়ে খাওয়াইতে পারবো। আর আমার অবস্থা আপনারা জানেন আমি কি অবস্থায় থাকি, কি হালে থাকি। তো যতটুকু জানেন ততটুকু আপনাদের মাঝে আমি বললাম।
আমরা আবার বেশি মানে ও ইয়া দেখাইতে চাই না, যতটুকু আছে অতটুকু দেখানো ভালো।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া হোক, বাদ বাকি খাওয়া দাওয়ার পরে আপনাদের মাঝে ক্যামেরায় আসবো, এসে যতটুকু পারি ভালো মন্দ কথা আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটির পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।